কোনটা তোমার?
ছোট ছোট গিফট দিয়ে আমার মেয়ে টেবিল ভরিয়ে ফেলছে।
টেবিল ভরে গেছে।
কি গিফট দর্শক দেখেন, এই চিপস, এই ছোট ছোট ব্যাগ, এই ছোট ছোট বিস্কিট, এই ছোট ছোট ড্রিঙ্কস, হ্যাঁ, তারপরে এই যে এটা কি ড্রিঙ্কস একটু, হ্যাঁ, এইগুলো, এই চকলেট,
এই যে, আর এখানে নিজের জন্য কিছু আছে। সবই গিফট না, সব গিফট না। কই গেল কি
এটা
হুম, এই যে আমার মেয়ে তার গিফটগুলো তার পকেটে ঢুকাইতেছে।
ব্যাগ? এটা আমার।
এটাও গিফট।
হুম, গিফটের মধ্যে আবার গিফট ঢুকছে।
হ্যাঁ,
হুম, আর আমার মেয়ে সে কি কি আনছে এগুলো বের করতেছে।
আয়না তো
রাত বাজে এখন 2:30।
হ্যাঁ, এ হচ্ছে লাস্ট পোটলা আমার।
না এখানে ঢালো।
হুম,
লাস্ট, এত তাড়াতাড়ি শেষ।
বুঝলাম না কিন্তু আমি।
বেশি।
এখানে এই লকেট তিনটা আমি আনছি আর কি আমার জন্য।
এগুলো কি?
অবশ্যই তুমি মারবা সেটা আমি জানি।
হ্যাঁ, দেখি কোনটা মারবো।
পোটলা কসমেটিক্স রাখার জন্য
আর এটার ভিতরে চাবির রিং।
ভিতরে, মানে ওইটা সহই থাকে নাকি?
হ্যাঁ, এটা সহই।
এগুলো ওদের মন্দিরে মন্দিরে থাকে।
ওই যে
ও
পিঙ্কটা মেরে দিই, যেহেতু পিঙ্ক আমার কালার।
আমি হচ্ছে গিয়ে একসাথে 10টা চাবির রিং একটা জায়গা থেকে নিচ্ছি। তো নেওয়ার পরে ওনাকে বললাম যে তাহলে আমি এটা গিফট পারপাসে নিচ্ছি, দাদা মুঝে হার চাবির রিং কে লিয়ে দো পাউচ দে দো, তো এর জন্য পাউচ দিয়ে দিয়া।
হুম,
হ্যাঁ,
প্রত্যেকটাতেই দিয়া আছে।
প্রত্যেকটার জন্য পাউচ দিছে।
হ্যাঁ, আর এখানে আবার আলাদা করে তিনটা দিচ্ছি। ভাবছি এখান থেকে একটা আঙ্কেলকে দিব, একটা নীলকে দিব, আর এটা রেখে দিব। বা এটা তো হ্যাঁ, নেপাল লেখা।
নেপাল।
বড়।
নেপাল।
আচ্ছা, আর বাবার জন্য আরেকটা জিনিস আছে,
এটা খুলে না।
কি আছে?
এই যে এইটা হচ্ছে তোমার নেপালিরা বিশ্বাস করে, এটা তোমার টাইগার স্টোনের একটা ব্রেসলেট। হ্যাঁ, এই টাইগার স্টোন হার্টের জন্য অনেক ভালো, তো এটা দামি স্টোন, তো এইটার এই জন্য হচ্ছে কি তোমার জন্য আনছি, যে এটা তুমি পরে থাকবা। আর এটা আনছি আমার জন্য, এটা আমার জন্য।
দাও পড়ো
চাবির রিং একটা এখান থেকে তোমার, আমার।
দাও
পড়ো পড়ো।
হ্যাঁ হ্যাঁ, একটা চাবির রিং আমার, একটা চাবির রিং তোমার।
দাও, কই আমার?
এই যে এই ব্রেসলেটটা হচ্ছে টাইগার স্টোন দিয়ে বানানো ব্রেসলেট।
হুম,
তো এই টাইগার স্টোনটা নেপালিরা বিশ্বাস করে হার্টের জন্য অনেক ভালো, ওরা পরে এই টাইগার স্টোন আংটি হিসেবে অথবা ব্রেসলেট হিসেবে। তো এই জন্য এটা আমি বাবার জন্য আনছি।
এই যে দর্শক।
রাবারের মতো পড়ো, ছোট বড় করা যাবে।
এটাও একটা।